Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সৌমিক আবারও চলে আসলাম সোর্স অফ মেশিনারিংয়ের পক্ষ থেকে। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি হাস্কিং মিল মেশিন নিয়ে। ভিউয়ার্স, এই মেশিন দিয়ে আপনারা আমন ধানের লাল চাল ভাঙাতে পারবেন এবং পুষ্টিকর দানা সহ ভাঙাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা ইচ্ছে করলে এই মেশিনটা বাড়ির বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন এবং কি এই মেশিনটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে আপনাদের সহজ হবে। ভিউয়ার্স, আপনারা এই মেশিন দিয়ে ফ্রেশ লাল চাউল বের করতে পারবেন এবং যারা ব্যবসায়ীরা আছেন তারা এই মেশিন দিয়ে দৈনিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন অতি সহজেই এবং স্বল্প টাকায় বেশি লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এই মেশিনটি বাসা বাড়ির চালাতে পারবেন।
ভিউয়ার্স, আমাদের এই মেশিনটা ক্রয় করতে চাইলে কিংবা বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় আসতে পারবেন।
এই মেশিনটি চালাতে
আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা, হাতিকাটা, চুয়াডাঙ্গা। আপনারা চাইলে অনলাইনেও আমাদের মেশিনটা ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিন ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।